আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি অনেকে চেনেন হয়তোবা, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স সাপাহার নওগাঁ। আসলে প্রত্যেকটা উপজেলাইতে উপজেলাতেই আপনার হচ্ছে স্বাস্থ্য কমপ্লেক্স আছে, কিন্তু এখানকার মতো হয়তোবা পরিবেশ নাই, আমি যে যতটুকু দেখছি। চলেন দেখা যাক। এই যে দেখছেন কত সুন্দর, আজকে যদিও একটু মেঘলা, আকাশ মেঘলা, এই জন্য পরিষ্কার বোঝা যাচ্ছে না। খুবই এই সাইডে দেখাও সুন্দর করে। হ্যাঁ, এখানে শুধু চিকিৎসাই না, রোগীর, চলো সামনে চলো, সামনে বলি। হুম, এটা হচ্ছে যে আউটডোর, আর এদিকে হচ্ছে ইমার্জেন্সি গেট। এখানে রোগীর রোগও সারাবে, আপনার মনও জুড়াবে। যেরকম ফুলের বাগান, এই যে শীতের মৌসুমে যে সুন্দর দৃশ্যটা, এটা সব জায়গাতে দেখা যায় না। এবং এরকম একটা মেডিকেলে যে ছোট্ট একটা পার্ক মনে করা করা যায় আর কি, এত সুন্দর একটা, সবাই দেখে খুব ভালো লাগে। এই যে খুব সুন্দর, হ্যাঁ, এরকম দৃশ্য কোথাও কোনো পার্কে গেলে দেখা যায়। সামনে এই যে বাচ্চাদের জন্য দোলনা বা খেলার একটি জায়গা ভালো। সামনে যাও, ওই যে ঘাট, পুকুর ঘাটটা একটু দেখো। হুম, আস্তে। পুকুর আছে যে, এখন যেহেতু বর্ষার সময় না, পুকুরে পানি নাই, ভালো লাগে। এই হচ্ছে সাপাহার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, এবং সেবার মান তো বলাই যায় না, অসাধারণ।